দুর্গাপুজোর পরেই কালী পুজোর উন্মাদনা চলে আসে আমাদের সকলের মধ্যে। কিন্তু জানেন কি ফাটাকেষ্টকে? হ্যাঁ, নিশ্চয়ই মিনিস্টার ফাটাকেষ্ট সিনেমাটি অবশ্যই দেখেছেন মিঠুন চক্রবর্তীর, যার বিখ্যাত ডায়লগ মারবো এখানে লাশ পড়বে শ্মশানে, সেটি তো সকলের জানা। কিন্তু আসলে ফাটাকেষ্ট কে ছিল জানেন? অথবা এই ফাটাকেষ্টর পুজোটা কোথায় হয়, কিংবা বলতে পারেন এই ফাটাকেষ্টর পুজোয় কে কে আসতো? আসুন আজ সব গল্প বলবো আপনাদের। আসন্ন দীপাবলির সময় Janyavi-র তরফ থেকে রইল আপনাদের জন্য অনেক শুভেচ্ছা। নমস্কার বন্ধুরা, আমি নিপা, আপনারা দেখছেন Janyavi। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, লাইক, শেয়ার, কমেন্ট এবং যারা নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। শুরু করি আজকের ভিডিও। কথিত আছে, কুমোরটুলি থেকে যতক্ষণ না ফাটাকেষ্টর কালী প্রতিমা মণ্ডপের উদ্দেশ্যে রওনা দিচ্ছে, ততক্ষণ কলকাতার কোনো মণ্ডপেই প্রতিমা রওনা হয় না। কলকাতার সবচেয়ে বিখ্যাত ও পুরনো অন্যতম পুজো কমিটি ফাটাকেষ্ট কালী পুজো, নবযুবক সংঘ। মা রওনা দেওয়ার আগে শুরু হয় মন্ত্রপাঠ, তারপর শঙ্খধ্বনি, যা দিয়ে বাড়ির মহিলারা জানান মায়ের আগমন। চারজন ভক্ত মিলে ঝাড়ু দিয়ে রাস্তা পরিষ্কার করেন। তারপর কলকাতা পৌরসভার গাড়ি এসে সেই রাস্তা জল দিয়ে ধুয়ে দেয় ও ফুল ছড়িয়ে দেওয়া হয়। মা আসলে মাকে বরণ করে হাতে পান দিয়ে তাকে ভক্তি ও শ্রদ্ধার সাথে মণ্ডপে বসানো হয়। দুর্গাপুজোর পর ঠিক কালী পুজোর দশ দিন আগেই কুমোরটুলিতে দেবীর চক্ষুদান করা হয়। গাঢ় নীল রং, মা কালীর মূর্তি যেন গগন ছুঁয়েছে। সুদীর্ঘ এহেন কালী প্রতিমা যুগ যুগ ধরে পূজিত হয়ে আসছে কলকাতায়, যা ফাটাকেষ্টর পুজো নামেই পরিচিত। বছরের পর বছর ধরে ফাটাকেষ্টর কালী পুজো নজর কাড়ছে। আজও এই পুজো ঘিরে জনমানসে উৎসাহ বিন্দুমাত্র কমেনি। উত্তর কলকাতার আমহার্স্ট স্ট্রিট ধরে একটু এগোলেই কলেজ স্ট্রিটের বইপাড়া, সেখানেই এক গলির ভিতরে প্রতি বছর পুজো হয়। একশো একুশ Sitaram Ghosh street, college street butter ঠিক কাছেই এই পুজো হয়, যা এখন নবযুবক সংঘ নামেই পরিচিত। তবে এই নামে খুব একটা পরিচিতি নেই, বরং ফাটাকেষ্টর পুজো নামেই বহুল পরিচিত।
কিন্তু কে এই ফাটাকেষ্ট? কী বা তার পরিচয়? দু হাজার ছয় সালে স্বপন সাহার পরিচালনায় মুক্তি পেয়েছিল সুপারহিট সিনেমা এমএলএ ফাটাকেষ্ট। পর্দায় ফাটাকেষ্টের ভূমিকায় মিঠুন চক্রবর্তীর সেই মারব এখানে লাশ পড়বে শ্মশানে সংলাপ আজও জনপ্রিয়। দুষ্টের দমন শিষ্টের পালনের ভূমিকায় সেলুলয়েডে রাজ করেছিলেন ফাটাকেষ্ট। সেলুলয়েডে রাজ করেছিলেন যিনি, তিনি আর এই ফাটাকেষ্ট মানুষটি সত্যি আলাদা। শোনা যায় ফাটাকেষ্ট ছিলেন কলকাতার প্রথম ডন। দাপুটে লোক ছিলেন কৃষ্ণচন্দ্র দত্ত ওরফে ফাটাকেষ্ট। একসময় প্রয়াত কংগ্রেস নেতা সৌমেন মিত্রর পুজোর সঙ্গে ঠান্ডা যুদ্ধ চলত ফাটাকেষ্টর পুজোর। সেই সময় ফাটাকেষ্টর পুজোর আলাদা মেজাজ ছিল। তবে উনিশশো বিরানব্বই সালে তালটা কেটে যায়, তিনি প্রয়াত হন। তার মৃত্যুর এত বছর পরও রমরমিয়ে পুজো হয়ে আসছে। এখনও একই রকম জনপ্রিয় ফাটাকেষ্টর পুজো, ভাবতেই অবাক লাগে। একসময় ফাটাকেষ্টর পুজোয় রীতিমতো চাঁদের হাট বসত। প্রতি বছর মায়ের পুজোয় উত্তম কুমার উপস্থিত থাকতেন। সে যেন এক আলাদা ব্যাপার। তখনকার দিনে ইয়াম্বালা গাড়ি একজনেরই ছিল। তিনি এসে মণ্ডপে উপস্থিত হলেই রব উঠত, গুরু এসে গেছে, গুরু এসে গেছে। এবং তিনি মঞ্চে দাঁড়িয়ে কিছু কথা বলতেন, তারপর ভক্তদের শান্ত করা যেত। তিনি এই পুজোর সাথে জড়িয়ে গিয়েছিলেন এমনভাবে যে প্রতি বছর তিনি মাকে দেখতে, পুজো দেখতেও আসতেন। পরে সুপ্রিয়া দেবীও গিয়েছিলেন তার সাথে। শুধু তিনি নন, বাংলার অনেক বড় বড় শিল্পীরাও এখনও যান। পুজোয় যেতেন বলিউডের big B Amitabh Bachchan, Vinod Khanna, Asha Bhosle, R D Burman, তাদের মতন বড় বড় তারকারা। ভাবলেই অবাক লাগছে, তবে সেই তারকাদের দ্যুতি এখন কিন্তু আর নেই। কিন্তু ফাটাকেষ্টের কালী পুজো দেখতে আজও ভিড় জমান বহু মানুষ। বিশ্বাস করা হয় ফাটাকেষ্টর কালীমা খুবই জাগ্রত। ভক্তি ভরে পুজো করলে মনস্কামনা পূরণ করেন মা। শুধু কলকাতা কেন, দেবীর কাছে মানত করে থাকেন শহরের বাইরেরও বহু মানুষ। মাকে আজও একটি হীরের নথ পরানো হয়। জানেন সেটি কে দিয়েছিল? জয়া বচ্চন। অমিতাভ বচ্চন প্রতি বছর আসতেন এখানে এবং মাকে জয়া বচ্চনের দেওয়া সেই নথটি এনে পরিয়ে দিয়েছিলেন। বলিউডের বিগ বির স্ত্রীর মনস্কামনা নিশ্চয়ই মা পূর্ণ করেছিলেন, তাই না? আসলে অবাক হলেও ঘটনাটি কিন্তু সত্যি। এরকমই অনেক ভক্তরা আজও এটা বিশ্বাস করেন এবং মানত করেন ও মনস্কামনা পূর্ণ হলে নিজেরাই ছুটে আসেন তারা। আর সেই কারণেই প্রতি বছর ফাটাকেষ্টর পুজোয় ভক্ত সমাগম হয়। আসলে কি জানেন, মন্দির তো অনেক আছে, মাও অনেক আছেন, কিন্তু মা যে একজনই, তাই না? দীপাবলির রাতে মায়ের পুজো হবে না এমনটা কি হয়? তাই ফাটাকেষ্টর পুজো এখনও চলছে। আসলে দু হাজার নয় সালে মুম্বাইতেই পুজো একবার হয়েছিল, আন্ধেরির স্পোর্টস কমপ্লেক্সে। কিন্তু লোকবলের অভাবে ও এখানকার মানুষের অসন্তোষের কারণে ওখানে তিন বছর পুজো করে বন্ধ করে দেওয়া হয়। কলকাতাতেই মায়ের পুজো চলে আসছিল, সেটাই সাড়ম্বরে প্রতি বছর নিষ্ঠার সাথে পালিত হচ্ছে। এবছর আটষট্টি বছরে পদার্পণ করল এই পুজো। মা মণ্ডপে এসে গেছেন। তোড়জোড় চলছে পুজোর মণ্ডপ এবং কারিগরি সজ্জার। আপনারা ইচ্ছে করলে মাকে গিয়ে মণ্ডপে দেখে আসতে পারেন এবং নিজের যদি কিছু বলার থাকে তাও বলে আসতে পারেন। তবে এখানে ভোগের একটা মাহাত্ম্য আছে। ভোগ সব মণ্ডপেই হয়, তবে এখানে ভোগের বিশেষ মাহাত্ম্য কি জানেন? এখানে মায়ের ভোগ রাঁধেন স্বয়ং পুরোহিত মশাই, অর্থাৎ যিনি পুজো করেন। ভাত, ডাল, পাঁচ রকম ভাজা, তরকারি আর পায়েস নিবেদন করা হয় মাকে। এরপর সেই ভোগ মিশিয়ে দেওয়া হয় পোলাও, আলুর দম, পনিরের সঙ্গে। হাজার হাজার ভক্তের মধ্যে সেই প্রসাদ বিতরণ করা হয় প্রতি বছর। এভাবেই প্রতি বছর মায়ের পুজো চলছে। ফাটাকেষ্টর পুজো আজ নয়, আটষট্টি বছর, সুতরাং বুঝতেই পারছেন কত দিনের পুরনো। তিনি চলে গেলেও তার মা এখনও পূজিত হচ্ছেন। এটাই মায়ের নিয়ম। জয় মা কালী।